এই যে chawmin দিয়ে দিলাম, এই যে প্রথমে জল বসিয়েছি, তার মধ্যে chawmin টা দিয়ে দিলাম। এবারে এটা ভালো করে সিদ্ধ করে নেব। একটু নুন দিলাম। সকালে স্ন্যাক্স বন্ধুরা, চটজলদি। এই যে chawmin টা প্রথমে একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিলাম, আর পাঁচ মিনিট ফুটলেই এটা সিদ্ধ হয়ে যাবে। এই যে এই chawmin টা সিদ্ধ হয়ে গেল, এবার এটা নামিয়ে নেব। chawmin chawmin বানাতে এই যে সবজি কেটে নিয়েছি, এখানে গাজর আছে, আলু আছে, পেঁয়াজ কুচি আছে, লঙ্কা কুচি আছে, টমেটো কুচি আছে, ক্যাপসিকাম কুচি আছে। তো প্রথমে সবজিগুলো আগে একটু হালকা ভেজে নেব। গাজর দিলাম, আলু দিলাম, এক হাফ চামচ লবণ দেব, হাফ চামচ হলুদ দেব। এবার এইটা ভেজে নেব হালকা আছে। আলু গাজরটা এবার অনেকটা ভাজা হয়ে গেছে। এবারে ক্যাপসিকাম দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর লঙ্কা দিয়ে দিলাম। এবার এগুলো হালকা ভেজে নেব। এইবারে সবজিগুলো নামিয়ে নেব। এবারে একটু সাদা তেল দিলাম, একটা ডিম ফাটিয়ে নিলাম, এটা ফ্রাই করে নেব। একটু লবণ দিলাম। ডিমটা ফ্রাই হয়ে গেল। হ্যালো বন্ধুরা, এই যে আবার ফের একটু সাদা তেল দিয়ে দিলাম, এতে একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম, তাহলে খেতে খুব সুন্দর লাগে, জিরের সেন্টটা হেভি সুন্দর হয়। এইবার এই যে যেই সবজিগুলো ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম।
সকালের স্ন্যাক্স বন্ধুরা, এইভাবে আপনারা বাড়িতে চটজলদি রান্না করে নিয়ে খাবেন। যে এটা ফ্রাই হয়ে গেছে, এবারে এর মধ্যে এবারে একটু সস দিয়ে দিলাম, টমেটোর সস। একটু চিলি ফ্লেক্স দিলাম। সব শেষে একটু অরিগানো দিলাম আর খোয়া সস দিলাম। আর এই যে chawmin টা সেদ্ধ করে নিয়েছি, এবার এটা দিয়ে দিলাম। এবার এটা হালকা ফ্রাই করলেই হয়ে গেল সকালে হালকা ফুলকা chawmin. একটু লবণ দেব এক চামচ, হাফ চামচ একটু চিনি দিলাম। সবশেষে দিলাম চিলি ফ্লেক্স। chawmin আমার রান্না রেডি, এবার অফ করে দিলাম এটা। হ্যালো বন্ধুরা, এইভাবে আপনারা সকালের স্ন্যাক্স chawmin বানিয়ে খাবেন চটজলদি। আর আমার রান্নাটি কেমন হলো কমেন্টে জানাবেন। আর আপনাদের যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। রাধে রাধে, ধন্যবাদ।